Hello everyone, good noon. এখন বাজে দুপুর 3টে, আর এখন বাবান নেল পালিশ পরছে। মানে এতক্ষণও ঘুমাচ্ছিল, যেই আমাকে দেখেছে নেল পালিশ পরতে, ও কিন্তু ঝটপট করে উঠে বসে পড়েছে। তো নেল পালিশ পরার যথেষ্ট একটা কারণ আছে। আজকে হচ্ছে আবার একটা দেওরের বিয়ে, মানে পিসি শাশুড়ির ছেলের বিয়ে। তো সেই জন্য আমরা সব এখানে নেল পালিশ পরছি। তো আমি যেহেতু পায়েও পরেছি, তাই বাবান ওর পাটাও এগিয়ে দিল যে ও পায়েও নেল পালিশ পরবে। ও এখন অতটা বোঝে না যে নেল পালিশটা আসলে কারা পরে, মেয়েরা ছেলেরা, এগুলো অতটা বোঝে না। তার জন্য মা পরে দেখে ও পরতে যায়। আমিও হাতে যদি মেহেন্দি লাগাতে চাই তাহলে ও তখন লাগাতে চায়। তো যাই হোক, এখন ছোটোবেলায় পরছে, আর একটু বড় হলে এগুলো আর পরতে চাইবে না। তো আমি কি কি কালারের নেল পালিশ পরছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আমি এখানে একটা ভায়োলেট আর একটা রেডের কম্বিনেশনে পরেছি, আর পায়েও পরছি, পায়ে পুরোপুরি রেড কালার পরেছি। বাবান দেখো দুটো কালার এখন দেখেছে, এখন দুটোই পরবে। মানে প্রথমে রেডটা পরালাম, এবার ভায়োলেটটাও ওর উপরে পরবে। তো চলো ওকে পরিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। বাবান, কোথায় যাবো আজকে আমরা?
বিয়ে বাড়িতে।
বিয়ে বাড়িতে?
হ্যাঁ।
আর তুমি এটা কি নিয়েছো?
এটা ঘর।
দেখবো একটা জানলা খুলে দেখি।
হ্যাঁ, এই জানলা। হ্যাঁ, একটা জানলা।
ও ওই ফাঁক দিয়ে, এই ফাঁক দিয়ে তো দেখাই যাচ্ছে না, দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ,
তা
এই তো দেখ।
এই তো, ও তুমি ABCD 1 2 এগুলো সব ভরে রেখেছো এখানে? বাহ, লুকিয়ে রেখেছো।
লুকিয়ে রেখেছি।
তো ফেস ওয়াশ করে এলাম, আর এখন রান্নাঘরে এসেছি। বাবানে এদিকে খাবার হচ্ছে, মানে সুজি করছি, তো সুজি টুজি খাইয়ে তারপরে ওকে নিয়ে যাব। তো এখন এই যে রেডি হয়ে বেরিয়ে পড়ছি ঘর থেকে। এটা একটা রিলস বানানোর জন্য আমি এইভাবে লম্বা করে ক্যাপচার করেছি। তো আমাকে কেমন লাগছে তোমরা জানিও। আমি এই লাল হলুদের কাতানটা পরেছি আর এরকম অর্নামেন্টস দিয়ে সেজেছি। তো অনেকটাই দেরি হয়ে গেছে, চলো এবার বেরিয়ে পড়ি। তো এখন আমরা গাড়ির মধ্যে চেপে পড়েছি, আর রাস্তাটা একটু খারাপ আছে, যার জন্য একটু ঝাঁকার হচ্ছে আর কি। আর প্রতিবারই ভাবি যে তাড়াতাড়ি রেডি হয়ে নেবো, কিন্তু কোনোবারই সেটা সম্ভব হয় না। বাবানকে রেডি করতে করতে, ওকে খাওয়াতে খাওয়াতে আমার ঠিক লেট হয়েই যায়। তো বাড়িতে বসে যে দুটো রিলস বানাবো সেটা হয় না, আমি অনুষ্ঠান বাড়ি পার করে এসে তারপর রিলস বানাই। তো তোমরা কারা এরকম করো বা তোমাদের সাথে কাদের এরকম হয় সেটা আমাকে বলো। তো দেখো বিকাল বিকাল বেরিয়েছিলাম, এখন সন্ধে হয়ে গেছে, অনেকটাই দূর রাস্তা। এই পিসিমণির বাড়িটা একটু দূর আছে, আর এর সাথে এখানে আরেকটা পিসিমণিরও বাড়ি। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখাবো। এটা হচ্ছে আমাদের টোল ট্যাক্সটা, যেটা তোমরা প্রায়শই দেখতে পাও। আমাদের এখানে কোনো রিলেটিভের বাড়ি যেতে গেলেই এই টোল ট্যাক্সটা অবশ্যই ক্রস করতে হয়। তো এই যে বলতে বলতে এখন পৌঁছে গেছি, প্রায় 1 ঘন্টার মতো লেগে গেল আসতে। তো দেখো চারিদিকে বেশ সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে চারিদিকটা। এখান থেকে বাড়িটা একটু দূর, মানে ওই যে সামনে একটু যেতে হবে। তো চলো এখানে গাড়িটা পার্ক করে হাঁটতে হাঁটতে এখন আমরা চলে এসেছি বাড়ির কাছে। আর চারিদিকটা এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে না, দেখতেই খুব সুন্দর লাগছে। দেখো বড় গেট করেছে ঘরের সামনেই।
আর একবারে চলে এসেছি আমি ওপরের ঘরে, এটা হচ্ছে বউয়ের ঘর। আর এখানে বউকে সাজানো হচ্ছে, দেখো বউ কত সুন্দর দেখতে। তো সাজানোর পর আরও সুন্দর লাগছে। তো আমি এখানে একটু ভিডিওটা করে নিচ্ছি, তোমাদেরকেও দেখিয়ে দিলাম সামনে থেকে যে বউকে কেমনটা দেখতে। চারিদিকে বিছানায় জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে আছে, বিশেষ করে সব জিনিস makeup artist এর। তো এখানে বেশ সুন্দর সাজাচ্ছেও, একটু ধৈর্য নিয়ে সাজালে একটু ভালোই লাগে দেখতে। তো আমি এখন নিচের ঘরে চলে এসেছি। আর এই যে এই তিনজনকে দেখছো, এটা হচ্ছে বাবানের দাদা, মানে সব আমার ভাসুরের ছেলে হচ্ছে। তো এখানে বসে বসে খেলা করছে, আবার দাপাদাপি মারামারি সবই করছে। বাবান নিচে দাঁড়িয়ে আছে, ওদেরকে দেখছে আর মজা নিচ্ছে। ও খুব একটা এদের সঙ্গে জয়েন করেনি। আর এই যে বাড়িতে তো ভালোভাবে তো ছবিই তোলা হয়নি, ভালোভাবে মানে কি একটা ছবিও তোলা হয়নি, সেজন্য আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি। আর এর সাথে কিছু ছবিও আমি এখানে তুলবো। তো চলো তোমাদেরকে আরও সব দেখাবো কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর এখানে চলে এসেছি ফুচকা স্টলের কাছে, এর সাথে কফি স্টলও আছে। বাবানকে একটা ওর পিসিমণি কোলে নিয়েছে, তো এই দিদিটা বাবানকে ফুচকা দেবো বলে নিয়ে এসছে। আমি খাবো নাই বলছিলাম, তো দেখি যদি পাওয়া যায়। আর এদিকে মামনি এসছে। প্রচুর ভিড়, লাইন পাওয়াটাই হচ্ছে মুশকিল ব্যাপার। আর এখানে যা জোরে জোরে মাইক বাজছে, গানের থেকে বেশি সাউন্ডগুলো লাগছে, মানে প্রচণ্ড কানে লাগছে। তা বেশিক্ষণ দাঁড়াতেও ইচ্ছা করছে না, দেখি তাড়াতাড়ি করে পেয়ে যায় কি না। তো ওদিকে বাবান একটা ফুচকা পেয়েছে, আর আমাদের কোনো সিনই ছিল না, তাই চলে এসেছি। আর এদিকে যে কনে বসাবে সেই জায়গাটাও দেখো কত সুন্দর সাজিয়েছে, ওটাই তোমাদেরকে আবার ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। এখানে সোফাটাও বেশ সুন্দর। তো কনে যখন এখানে আসবে তারপর আবার দেখাবো। তো এদিকে দেখো কনে চলে এসছে, আর ফটো সেশনও শুরু হয়ে গেছে বিভিন্ন রকম পোজে। আগেকার দিনের ছবি তোলাগুলো একটু অন্যরকম ছিল, আর এখনকার দিনেরগুলো একদম মডার্ন। তো বউকে পাশে সরিয়ে এখানে মামুনি আর পিসুমণি ছবি তুলে নিচ্ছে। এটা হচ্ছে আমাদের বড় পিসুমণি। আর আমরাও কিন্তু ছবি তুলেছি, সেগুলো শেষে কিছুটা অ্যাটাচ করে দেবো। আর এদিকে আমার যা আছে, তারপরে জেঠিমারা সব আছে। তো আমি কিছু ছবি তোলার পর এখানে একটু দূর থেকে ভিডিও করে নিচ্ছি। এবার বাবানকে ডেকে নিয়ে আসি, ওর বাবাইয়ের কাছে আছে, ওকে ডেকে নিয়ে এসে এখানে একটা ছবি তোলাবো। এই যে ওর নতুন কাকিমার সাথে দাঁড়িয়ে ছবি তুলে নিয়েছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এটা দেখো, এটা মানে যে বউ আর বরের নাম হয় শুভ বিবাহ দিয়ে এটা লেখা থাকে। তো বউর নাম হচ্ছে লক্ষ্মী আর আমার দেওরের নাম হচ্ছে বরুণ। তো এখানে সবাই বসে আছে, মামুনি আর পাশে যে বসে আছে ওটা একটা দাদা হচ্ছে, মানে যার বিয়ে তার দাদা। আর এই পিসিমণিটা হচ্ছে ছেলের বিয়ে। আরও সবাই আছে এদিকে, সেটা একবার দেখিয়ে দিই। আর এটা তো বড় পিসিমণি আগে একবার দেখালাম। আর এই যে আমার যা দেখো হাই করে দিল প্রথমেই। ও আমার ভিডিও প্রতিদিনই দেখে, তার জন্য বলছে তোমার ভিডিওতে আমি নিজেকে দেখতে পাবো, তাই একটু হাই করে দিচ্ছি। আর পাশে হচ্ছে ওরই শাশুড়ি, আর আমাদের জেঠিমা শাশুড়ি হচ্ছে। আর বড় পিসিমণি বলছে আমাকে এভাবে তুলে নিলে, আমি তো বলছি আগেই তুলে নিয়েছি, ভাল লাগছে দেখতে।
আর এটা হচ্ছে আমার একমাত্র এখনকার ননদ, যার বিয়ে হয়নি, একদম ছোট। বাকি সব ননদগুলোর বিয়ে হয়ে গেছে। ওকেও কত সুন্দর লাগছে না? আর পেছনেও পিসিমা সবাই আছে। আর এদিকে এই ননদের মা ছিল। আর এখন একবারে চলে এসেছি খাবার খেতে। তো দেখো প্যান্ডেলটাও কত সুন্দর করেছে না, চারিদিক থেকে লাইটিংটাও বেশ সুন্দর লাগছে, দারুণ ছবি তোলা হবে এখানেও। তো বেশি কিছু আমি ভিডিও করছি না, কি কি খাবারগুলো আছে একবার সাজিয়ে রাখা আছে এগুলো তোমাকে একবার দেখিয়ে দিই, তারপরে আমি কিছু ছবি অ্যাটাচ করে দেবো, সেগুলো তোমরা দেখে নিও। তো এই যে কিছু ছবি আমি এখানে যেগুলো তুলেছি সেগুলো সব অ্যাটাচ করে দিচ্ছি। আর এর সাথে সাথে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়িও চলে এসেছি। তো আমাদের এই ফ্যামিলির একটা বিয়ের reception কেমন লাগলো তোমরা জানিও। আমার পরিবার সবাইকেই প্রায় দেখালাম অনেকজনকে। আর এই ভিডিওটা আমি এটুকুই রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন কেউ এলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.